দেখো এই গাছটা আর এই গাছটা মিলিয়ে ফুল হয়েছে কত,
তাও সব তুলি না, কিছু কিছু রেখেছি,
সাজি ভর্তি ফুল।
তাও কিছু কিছু হুম ফুল তাও তো
পাড়ার সবাই এসে এসে ফুল নিয়ে যায়। এইটা মা এখন পুজো করবে।
এখন ওই গাছটায় কত, ওই গাছটায় কত, সব তুলি না।
মা সকালবেলা প্রথম কাজ স্নান করে আগে পুজো সারা।
হুম, এটা সবচেয়ে বড় কাজ, স্নান করে পুজো সারাটা, এটা সবচেয়ে বড় কাজ। ঘুমিয়েছে তুমি সকালে উঠে?
হ্যাঁ, আর একজন পৌনে পাঁচটায়, পৌনে পাঁচটা থেকে জেগে এখন সাতটা বাজে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন করে ঘুমিয়েছে তোমাদের একবার দেখায়। দেখো, এই দেখো, এই শুলো মশারি টাঙিয়ে দিলাম। দেখো বালিশ টালিশ কিচ্ছু নেবে না, ও ফোকাস নিচ্ছে না। যাই হোক, এখন একটু ঘুমিয়েছে, ঘুমাকে, এই সুযোগে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সোনালি এদিকে উঠোন ঝাড় দিচ্ছে। এত বড় উঠোন ঝাড় দেওয়া একটা বড় টাস্ক। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ঠিক আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ওয়েদার দেখো পুরো একটা গুমট ওয়েদার। দুদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে আর ঘাম হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। সব থেকে কষ্ট তো বাচ্চাটা পাচ্ছে, কারণ শুয়ে শুয়ে থাকে, পিঠ টিট ঘেমে যাচ্ছে আর কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। পুজো
আরম্ভ হবে, সব সাজানো হয়ে গেছে।
ও হুম
এবার চন্দন দিচ্ছি, এরপরে প্রদীপ ধরাবো, ধূপকাঠি ধরাবো, পুজো করবো।
শুরু করবে। হুম, তোমার
আমার আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না হলো।
হুম এই কি লেগে আছে?
আর আর তুই যে করছিস ঘাড়ে ব্যথা কমেছে?
আগের থেকে কম।
ওষুধগুলো খা, ঠিক করে ব্যায়াম কর। তোর এই ঘাড়ে ব্যথা শুরু হলে সেই কম্পিউটারে কাজ করতে গিয়ে।
হুম, করতে গিয়ে। হ্যাঁ, আমি মাঝখানে জানো তো একটা অফিসে জয়েন করেছিলাম, যেখানে কম্পিউটারের কাজ হতো, মানে কম্পিউটারেই কাজ হয়, তো ইন্স্যুরেন্সের কাজ ছিল সেটা।
হুম
তো তখন আমার কলেজ চলছিল না গো মা, হ্যাঁ কলেজের সাথে সাথে।
হুম হুম।
এইবার বেশি দিন করিনি, কিছুদিনই করেছিলাম। তখন থেকে এই যে আমার ব্যাক পেনটা শুরু হয়েছিল, আজও আমি সেটা নিয়ে সাফার করে যাই। যদিও বা আমার বাড়িতে কিন্তু এটা আছে, জেঠু পিসি এদের আছে, তো সেখান থেকেও পেতে পারি। আবার আমার শ্বশুরবাড়ির দিকে, শ্বশুরবাড়ির দিকেটা আমি পাচ্ছি সেটা বলছি না, মানে কথার কথা বলছি, শাশুড়ি মায়েরও আছে, শ্বশুর মশাইয়েরও আছে, এই ঘাড়ে ব্যথা, নেক পেন, ব্যাক পেন এগুলো আছে। তো সেই শুরু হয়েছে দু হাজার তেরো, বারোতে আমি এইচএস দিয়েছি, দু হাজার তেরো, তেরো তো হ্যাঁ দু হাজার তেরো চোদ্দোতে আমি জয়েন করেছি, সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে জয়েন করেছিলাম। তখন থেকে যে আমি ভুগছি, এখনও যদি আমি একটানা কিছু করি শুরু হয়, মাঝখানে কিন্তু বেশ বন্ধ হয়ে গেছিলো। ইদানিং দেখছি আবার আমার এই প্রবলেমটা ভীষণ রকমের হচ্ছে। এবং ডক্টর যেটা বলছেন যে এই যে কন্টিনিউ ফোন এরকম ধরা, বা ধরো ল্যাপটপে কাজ তো আমি এখন করতে পারি না, ফোনে করি, ফোনে কাজ করলে আরও বেশি প্রেশার পড়ে, তো ফোনটা এরকম নামিয়ে করতে হয় এডিটটা, তো এই সব মিলিয়ে হচ্ছে। ওই জন্য আমি এখন গ্যাপে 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 দেখবে ব্লগ দিই। আর ডে বলে দিই না তোমাদের যে এই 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 দিন আসবে, যারা যারা আমার ব্লগ পছন্দ করো অবশ্যই তাদের জন্যই বলছি কথাটা, ডে বলে দিই না, কিন্তু চেষ্টা করি যে রোজই দেওয়ার, বাট হয়ে ওঠে। খেলতে খেলতে ঘুমিয়ে গেছে।
আমি এখন যাই, গিয়ে একটু ব্রেকফাস্ট বানাই। ভাবছি আজকে একটা চিলা বানিয়ে নেবো।
একটু দেখবি দু এক ফোঁটা
বৃষ্টি, হুম বৃষ্টি হবে, যা গরম লাগছে বলো।
হুম, দেখাচ্ছে তো বৃষ্টি।
এটা কি গরম করে বসানো? ও মা, এটা কি গো?
হ্যাঁ,
কি মুখে ভাত লেগে এখানটাতে?
এটা তোর একটু তরকারি ছিল, একটু ময়দা মেখেছি, নিয়ে একটু পকোড়ির মতন করে করে ভেজে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভেজে নিয়েছো মোমো?
মোমো। কি করবো, কি প্রতিদিন কি কি কাজ, প্রতিদিন সে কোন কাজ। আগে তো সময় ছিল।
আমি আগে অনেক রকমের ব্রেকফাস্ট বানাতাম টুকটুক করে।
হ্যাঁ
তোমরা অনেকেই আমার ব্রেকফাস্ট রেসিপিগুলো খুব পছন্দ করতে, মানে চটজলদি। এগুলো মায়ের থেকেই শেখা। আমার মনটা খুশি হয়ে গেল, বানাতে গেছিলাম চিলাতে কিছু তরকারি করেছে, ওটাকে পরে পুটলি পুটলি করে একটু ভেজে নিয়েছে।
হ্যাঁ,
দেখছি ফ্রাইং প্যানে বসানো, বসিয়ে এই দেখো।
সস আছে, সস দিয়ে চিলি সস, টমেটো সস,
হ্যাঁ
বলছি একটু চিলি সস, একটু টমেটো সস মেশা, কি করবো?
নিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, দিয়ে ভালো লাগে। গরম গরম তো, গরম গরম সব কিছুই ভালো লাগে।
এটা বেশ বাংলাদেশের প্লেন ক্র্যাশের নিউজটা কি তোমরা দেখেছো? বাপরে কি অবস্থা, ছোট ছোট বাচ্চা, মানে তাদের জানি না সত্যি রোজই এখন একটা করে ফোন খুলি, সকালটা যেন শুরুই হয় এরকম ভাবে। এতদিন মা বাংলাদেশের প্লেন ক্র্যাশের ঘটনাটা, এতদিন তো ট্রেনের, তুমি খেয়ে নাও, ওটা তোমার জন্য রেখেছি।
হ্যাঁ, না
না আমি তোমার জন্য রেখেছি, তাহলে বাইরে রাখো।
না না।
এতদিন ট্রেন শুনতাম, প্লেনটা সত্যি অত বেশি শুনিনি। এখন যেন রোজগার এটাও একটা ঘটনা হয়ে গেছে। বাইরে বেরোনোটাও মুশকিল, ঘরে থাকলেও মানে জানি না ওই ছোট্ট ছোট্ট স্কুলের বাচ্চাগুলো, তাদের মানে কি বীভৎস দিন তারা দেখলো। এবং কত মা, জানি না, আমি এসব বলতে পারি না গো, আমার ভিতরটা কিরকম হয়। দুদিন ধরে সত্যি এই নিউজগুলো দেখি, এমন একটা নিজের মধ্যেও ট্রমা কাজ করে যায়। তারপরের দিকে না নিউজগুলো দেখলে আর দেখি না, স্কিপ করে করে বেরিয়ে যায়। মানে মনের মধ্যে কিরকম একটা প্রেশার ক্রিয়েট হয়। যাই হোক, তোমার নামটা একটু বলো।
টোটোটা দাঁড় করিয়ে এসেছি চিনতে পেরে। আমার নাম অভিক।
আচ্ছা, খুব ভাল লাগলো।
হুম, আমি এসেছি বিশ্বভারতীতে, একটু দরকার এসেছিলাম।
কোথায় এসছো এখানে? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তা আসার পথে রাস্তাটা দেখে আমার সন্দেহ হলো যে নৈবেদ্য বিয়ে বাড়ির কাছেই এই বাড়িটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখান দিয়ে আমি ওই বাগানটা দেখতে পেলাম পুকুরের ধারে, দেখে তারপর না না আর বসবো না, আমি বেরিয়ে যাবো, বা জাস্ট টোটোটা দাঁড় করিয়ে এসেছি।
হুম হুম, বসো না বসো না একটু বসো। আচ্ছা, ও টোটো দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, টোটোটা দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব ভাল লাগলো, ভীষণ ভাল লাগলো।
ঠিক আছে, হুম। আমি একটু ওই আমার বাড়ি বাড়িতে একটুখানি কোঠা বিয়ে বাড়িটা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো।
চিনতে পারছো?
ভালো আছেন কাকু?
চিনতে পারছো? দেখো তো। হ্যাঁ।
ভালো আছেন কাকু? ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, প্রণাম নেবেন আমার।
বলেও নি যে গেছে ওখানে।
হ্যাঁ, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
গেছে মানে বোলপুরে গেছে।
প্রণাম নেবেন।
হ্যাঁ, একদম একদম, খুব ভালো থেকো। আমার ওর মাকে দেখাতে পারলে ভালো হতো, আমি অফিসে আছি তো, ন্যাচারাল আমি দেখাতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে থাকলে আরো ভালো হতো, মাকে দেখালে মা খুশি হতো। হ্যাঁ, আমি জানি না ওর মা ব্যস্ত আছে। খুব ভালো। বা এই ছে- ছে- ইয়ে ছেলে ভালো আছে তো?
হ্যাঁ আমি দেখাচ্ছি,
হ্যাঁ গো ভালো আছে। দেখো দেখো একবার, ঘুমিয়ে গেছে।
একদম। হ্যাঁ, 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 হ্যাঁ। আমরা হচ্ছে দীর্ঘদিন ধরে দেখি।
এই দেখাচ্ছি একটু।
একদম। নমস্কার, নমস্কার। আমাদের বাড়িতে রাত্রিবেলা এইসব দেখে তারপর খাওয়ার টেবিলে দেখ।
ও আচ্ছা, এবার একবার সময় করে চলে আসো। আটকে গেল গো, নেটওয়ার্ক ইস্যু,
হুম হুম ঠিক আছে বাবা, ঠিক আছে, বাই।
আটকে যাচ্ছে।
ঠিক আছে, আমি মায়ের জন্য একটা ভিডিও করে নিয়ে যাই, তাহলে মা খুশি হবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আসছি, ঠিক আছে।
এবার কাকু কাকিমাকে নিয়ে এসো একদিন।
হ্যাঁ, আর তুমি তো যাদবপুরে থাকো ভরসায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তুমি করেই বললাম।
হ্যাঁ, আমিও তুমি বললাম, ঠিক আছে।
হ্যাঁ, আমি বেশিক্ষণ আপনিতে আটকে থাকতে পারি না।
দাদা দাদা কেমন আছে? দাদা গুজরাটে আছে তো?
ভালো আছে গো। হ্যাঁ গুজরাটে। আমি তো না, এখন দেখি কি করি, বুঝতে পারছি না, টানা পড়েনের সিচুয়েশনে পড়ে গেছি।
এখন তো প্ল্যান নেই যাওয়ার? না, এখন এখানে থাকো, বাচ্চাটাকে বড় একটু স্টেবল হোক।
একটু ইয়ে করে তারপরে, হ্যাঁ সেটাই।
এই মাসিরা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে।
মাসি, তারপর হ্যাঁ আমি তো যাদবপুর যাই কাজে একটু।
কলকাতা গেলে একবার আসো না বাড়িতে। তাহলে এসো একবার বাড়িতে এসো, ভাল লাগবে খুব।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো যাবো, ঠিক আছে, চলো বাই।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো দেখা করে।
আমারও খুব ভালো লাগলো। স্নান হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি হলো। বৃষ্টির মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা জোরে বাজ পড়লো, আর ডাইনিং টেবিলের ফ্যানটা দেখলাম হঠাৎ করে এরকম একটা ঝিঝি ঝিঝি করে কতগুলো আলোর মতন পড়লো, মানে গেছে ফ্যানটা, তো ফ্যানটা চলছে না। কি করবো এখন? খেয়ে নিই। আজকে পিসির বৃহস্পতিবার নিরামিষ, আর আমার একটা ইলিশ মাছের লেজা ভাজা আছে, তেল আছে, ওই দিয়ে খাবো। পরে ওটা ধরছি, সাথে ভাত, এখানে পিসির জন্য ওল মাখা, আর এখানে একটা ছানার তরকারি, আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। খেয়ে নিই, গরমে বসে ও ঘরে খেতে হবে, উপায় তো কিছু নেই। কি হলো বুঝতে পারলাম না, বাজ পড়ার জন্যই হলো, পুরো একদম ফ্যান থেকে আগুনের মতন পড়লো, ব্যাস তারপর ফ্যান চলছে। খেলা দেখো এখন,
হাতটা সরা।
খুব মজা পায়। হ্যাঁ আবার দেখছো টেরিয়ে টেরিয়ে।
ব্যাস।
ও একবার দুবার করে একবার
চিকি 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 চিকি, এই দেখ তুইও তো আসতে দিলে হবেই না, এই দুরন্ত, এই দেখ চিকি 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 চিকি, এই দেখ, এ চিকি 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 চিকি,
ভয় ভয় দিচ্ছি।
চিকি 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 চিকি, এ খুব মজা খুব মজা খুব মজা, ওলি বাবলি ওলি বাবলি ওলি বাবলি, চিকি বিকি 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 বিকি,
আমাদের তোমরা ওটা দিয়ে
Meow meow meow. Meow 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 meow.
ব্যাস।
হুম
আকু আকু,
হুম নাকু
হুম,
হুম meow meow meow
কি যে বলবে ও।
ও অনেক কিছু বলবে, কবিতা পড়বে,
meow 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 meow
দেখো ক্যামেরাটা অন করে আমার চুপ করে গেল, কি করে বোঝে এটা? এতক্ষণ আকু উকু কত কিছু বলছিল।
হুম meow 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 meow
ম্যাও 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 ম্যাও, এই চুলগুলো দেখো কাণ্ড,
বায়ু বায়ু হুম ম্যাও ম্যাও
ওই দেখ বাবা
হুম ইস্যু করে দিয়েছে।
আবার এসো,
হুম।
ও বাবারি। তো আমি বলছি রুটিটা আজকে আমি করি, রুটি আমার হাতে শক্ত হয়ে যায় তো, হ্যাঁ মানে করা হয় না বলে আরো হয়, ট্রাই করলে ঠিকই হবে।
আস্তে ঠিক হবে। হ্যাঁ, ও প্র্যাকটিস হয়ে গেছে।
তো আমি মাকে বলছি দাও আমি আজকে রুটিটা করি, প্রথম ট্রাই করব।
হ্যাঁ,
প্রথম না আমি রুটি মানে না আমি বেলতে পারি জানো তো, বেলাটা আমার ভালো হয়, কিন্তু যদি সেঁকতে যাই তখন আমি কিছু একটা ভুল করি, মানে বেশি করে ফেলি, ফ্লেমটা দিয়ে কিছু একটা গন্ডগোল আমি করি, সেখানে রুটি আমার বরবাদ হয়ে যায়।
প্রথম না, তুই অনেকদিন রুটি করেছিস, রুটিটা একটু শক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন একটু দেখি ট্রাই করি।
নে করে নে, আমার ভালো লাগছে না, রুটিটা আর চিকেনটা করে নে।
আমার রুটি কিন্তু গোল হয়, মানে বেলতে পারি যেটা তোমাদের বললাম, বাট আমাদের বাড়িতে না ছোট ছোট রুটি খাই, বড় রুটি কেউ খায় না, তো ওই জন্য একদম ছোট ছোট করব। সন্ধ্যাবেলা একটু মুড়িও খেয়েছি, দেখা যাক। অনেক মানুষ আছে দেখবে রান্না বান্না খুব ভালো করে, কিন্তু রুটিটা কিন্তু করতে পারে না। আমার মনে হয় রুটি যেন বেশ কঠিন একটা জব।
রুটি এখানে রেডি, সেকাও হয়ে গেছে, জানি না ফুলবে কিনা দেখি। ফুল রে, না খুব ফোলেনি, এটা ফুলেছে, এই
হ্যাঁ, হুম, হবে না কেন, ঠিক হবে। কিন্তু প্রথম থেকেই বল, সব পারবি তুই, সব পারিসও পারবিও।
ফুলেছে,
হুম।
এই যা। জীবনে কাছের মানুষগুলোর ইন্সপিরেশন খুব দরকার, খুব।
হ্যাঁ, সব পারবি।
মানে কোনো একটা জায়গা দিনের শেষে এরকম থাকে সবারই যে তোমাকে জাজ করবে না, তোমার ভুলগুলো ধরিয়ে দেবে, বসে বোঝাবে।
হুম। না। হ্যাঁ। হুম।
যাই হোক, রুটি মোটামুটি কমপ্লিট।
হুম।
চিকেন একটুখানি আছে, দু তিনটে পিস আছে, ওই একটু নেড়ে ছেড়ে নেবো, তাই তোমার তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি নেই, ওই তিন চারটে পিস আছে, হয়ে যাবে।
এখন গিয়ে আমি হচ্ছে নীলকে খাওয়াবো, পনেরোটা মতন বাজে, ওর খাওয়ার সময়ও হয়ে গেছে, ও ঘ্যান ঘ্যানও করছে।
হুম।
এই স্ট্রাগল যুদ্ধটা ওর সাথে এখন আমার চলবে মোটামুটি ধরো পৌনে এগারোটা বারোটা অবধি চলবে, তারপরে গিয়েও ঘুমাবে বড় মানুষের মতো।
হ্যাঁ, ও বড় মানুষের মতন।
সেই জন্য প্রায় দিনই আমি এন্ডও করতে পারি না ব্লগ, কিছুই করতে পারি না।
রাত
নটা বাজে এখন এসেছিল পার্সেল রিটার্ন নিতে। নীলের দুটো জামা নিয়েছিলাম, তো সে দুটোর মেটেরিয়ালটা আমার ভালো লাগেনি, সে ফেরত দিতাম, ফার্স্ট ক্রাই থেকে আনিয়েছিলাম, সেইটা এখন রিটার্ন নিতে এসেছিল। মানে এখন আর আমার কোনো কিচ্ছু আসে না। একটা মা হওয়ার পরে জীবনের এত পরিবর্তন ঘটে, এখন আমার আর কোনো কিচ্ছু আসে না। দাঁড়াও তালাটা। লাস্ট কবে আমি শপিং করেছি নিজের জন্য আমার মনেও নেই, এখন সব কিছুই নীলের জন্য আসে। ওর বাবাও তাই করে, ওর বাবা এমনিতেও শপিং করে না একদমই, আমি নিজে হাতে যা কিনে দিই বা মা যা কিনে দেয়, মানে শাশুড়ি মার কথা বলছি, ওইটাই ওর বাবার কাছে হচ্ছে জিনিস। কিন্তু এখন আর আমাদের জন্য কোনো কিছু আসেই না। যাই হোক, এই ফ্যানটা কিছু করা গেল না, ইলেকট্রিশিয়ান ডাকা হয়েছিল বাট এলো না। একটা খুব বড় বিপদ থেকে আমরা আজকে মোটামুটি বেঁচেছি। একটা প্রথমে বাজ পড়ার পর একটা চিক চিক করে আওয়াজ হচ্ছে, আমি আর পিসি বাইরে বেরিয়ে এসেছি আর প্রচন্ড জোরে বাজটা পড়েছে, কাছে কোথাও পড়েছে বুঝতে পেরেছি। তারপরে ফ্যানটা সুইচটা দিয়েছে, এখান থেকে দেখছি স্পার্ক করছে এই জায়গাটা থেকে। তারপর যতবারই দিচ্ছি না এরকম ঝরে ঝরে পড়ছে, তো ভয়ে আমরা আর চালাতেই পারিনি, আর ইলেকট্রিশিয়ানও আসেনি, সেই ফ্যান অফ হয়ে বসে আছে। রাত্রিবেলায় যেহেতু আমাদের ডিনার যার যার ঘরেই আমরা করে নিই, আমি আর মা ওই ঘরে খাই, পিসি পিসির ঘরে টিভি দেখতে দেখতে খাই, তো সেই জন্য রাত্রির আর সমস্যা আমাদের হবে না, কিন্তু দুপুরটাই খেতে কষ্ট হয়েছে। যাই হোক, বড় কোনো বিপদ যেন না হয়, কারণ ইলেকট্রিক থেকেই বাস টাচ পড়ার জন্য না বড় বিপদ হয়। এক সেকেন্ড, হ্যালো, হ্যাঁ বলছি, দাঁড়াও, যাই হোক, একটা ফোন এসেছিলো। তো যেটা বলছিলাম যে মানে ইলেকট্রিক থেকে অনেক দূরে, আমার খুব ভয় লাগে এই সমস্ত জিনিস। যাই হোক, কিছু হয়নি, সেটাই বড় ব্যাপার। আমি পিসিকে বলেছি একদম এই ফ্যানটা চালাবে না ভুল করেও আজকে। আর পিসি তো এক বয়স্ক মানুষ, ওই জন্য আরও টেনশন হয়, কারণ হয় না অভ্যাস হয়ে যায় যেতে আসতে পট করে আমরা চালিয়ে দিই। তো সেটাই পিসিকে বলেছি তুমি একদমই আজকে হাত দেবে না, কারণ ইলেকট্রিশিয়ান আসুক তারপর। যাই হোক দেখি চলো এনারা কি করছেন।
সোনা বাবু সোনা খাবো,
কি খেলা খেলছো তোমরা দুজনে?
এটা দিলে মজা পাচ্ছে।
ও, এটা তো সব থেকে প্রিয় খেলা।
হ্যাঁ
মন দিয়ে দেখে, এটা খুব প্রিয়। দেখো হাসি হাসি হচ্ছে, হাসি হাসি, দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো, দেখো আউ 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 করবে। ও সারাদিন মাংস ভাত খায়, মাংস ভাত চিবা এমনি করে।
বুড়ো দাদু, ও বুড়ো দাদু।
ঘড়ি বলছে সময় এখন দশটা তেরো। আমার ডিনার হয়ে গেছে, মা ওদিকে বসেছে ডিনার করতে। আর তোমাদের নীলবাবু একদম রেডি ঘুমানোর জন্য। এই দেখো, ও নীলবাবু, নীলবাবু সবাইকে বলে দাও, মিমিরা, দিদুনরা, পিসিরা, যে যেখানে আছো, দিদিভাইরা সবাই টাটা, গুড নাইট বলে দাও তো বাবা। Tata tata tata. ঘড়িতে বাজছে বারোটা কুড়ি, নীল এই জাস্ট ঘুমালো। ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, বাট শেষ করার আগে আমি আজকে দুটো কথা তোমাদেরকে বলবো। ছোট থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, অনেক খারাপ লাগা, ভালো লাগা, আবার সবাই একসাথে হৈ হৈ করে আনন্দ করা, এইভাবেই বড় হয়েছি। প্রত্যেকটা ফ্যামিলিতেই তাই হয়। হ্যাঁ, অবশ্যই সেটা সোশ্যাল মিডিয়াতে আস এসে বা আসা ঠিক হয়নি, অবশ্যই সেটা ভুল হয়েছে, কিন্তু একই ফ্যামিলিতে থাকতে গেলে অনেক কিছু হয়, আবার সেটা ঠিক হয়ে যায়। সময় সব কিছু ঠিক করে দেয়, সময় প্রলেপ লাগিয়ে দেয়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেইখানটাতে দাঁড়িয়ে তোমার অনেক কিছু বলার থাকলেও তুমি বলতে পারো না বা করতে পারো না, এরকম পরিস্থিতি থাকে। তো আশা রাখি কোনো না কোনো দিন এই পরিস্থিতি তোমরা বুঝবে। আহ বৌদির সাথে কথা বলে কেউ ভালো নেই আমরা, কেউ ভালো নেই আমরা। একসাথে থাকাতেই আমাদের আনন্দ ছিল, একসাথে থাকাতেই আমরা ভালো ছিলাম। মনের টান থাকলে আবার কোনো কিছু একটা ভালোর হাত ধরে আমরা আবার একই তারে সবাই বাঁধা পড়ব, এটাই আশা রাখি। তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে আমি এখানেই করে দিচ্ছি এন্ড। Tata, good night.